ভোর ছয়টা, শেয়ার্ড মিনি ভ্যানে করে ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাচ্ছি ব্যাংককের উদ্দেশ্যে। ভোরবেলায় পাতং বিচকে অসাধারণ লাগছিল। কাল রাতে আড়াইশো বাদ দিয়ে হোস্টেলের পাশের এক এজেন্সি থেকে এই মিনি ভ্যানে টিকিট কেটেছিলাম। ড্রাইভার হোস্টেলের লবি থেকে ডেকে নিয়ে গেল। সাড়ে সাতটার মধ্যে ফুকেট এয়ারপোর্টে ঢুকে গেলাম। আমার ফ্লাইট হচ্ছে আজ সকাল নয়টায়। সো চেক ইন শেষ করে ওয়েটিং করছি প্লেন বোর্ডিং করার জন্য গেটে। সো অনেক খাবারের দোকান আছে এখানে। ব্রেকফাস্ট মর্নিং এখান থেকে করে নেব। অটোবট মেশিন দিয়ে এয়ারপোর্ট ক্লিন হচ্ছে। একা একাই সে ঘোরাঘুরি করে এবং ক্লিন করতে থাকে। স্কুলের বাচ্চাদের হয়তো ট্যুর ছিল, সবাই এয়ারপোর্টে, ওদের জন্যই মনে হয় একটা আলাদা প্লেন লাগবে রিজার্ভ। সামনের ক্যাফে অ্যামাজন থেকে একটা কফি আর একটা স্যান্ডউইচ খেয়ে এখন চুপচাপ বসে আছি প্লেনের উদ্দেশ্যে। প্লেনে বোর্ডিং করেছি। প্লেন পুরোপুরি একদম ফাঁকা, যথেষ্ট লেগ স্পেস আছে এখানকার সিটে। খেয়াল করেছি যতগুলো প্লেনে আমি থাইল্যান্ডে উঠলাম সবগুলোরই লেগ স্পেস ভালো। আমি ইন্ডিয়ার কিছু ফ্লাইটে চড়েছি, তাদের লেগ স্পেস একদম লোকাল বাসের মতো, খুবই আটসাট। দেখুন পুরা প্লেন ফাঁকা, যাত্রী নাই। প্লেন রানওয়ে দিয়ে প্রচণ্ড স্পিডে ছুটে যাচ্ছে টেক অফ করার জন্য। এবং বিদায় ফুকেট। ফুকেটের মাটি থেকে উড়ে গেলাম আকাশের পানে, যাচ্ছি ব্যাংকক। দুই দিন ব্যাংকক স্টে করব। ফ্লাইটে করে ফুকেট না আসলে আসলে এই সৌন্দর্য মিস হয়ে যেত। দেখুন সাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছি, কি এক অপরূপ সৌন্দর্য। ছোট ছোট সুন্দর আইল্যান্ড নিয়ে গঠিত ফুকেট। সারা দুনিয়া থেকে বিভিন্ন জাতি থাইল্যান্ড বেড়াতে আসে শুধুমাত্র সস্তায় এই সুন্দর সৌন্দর্য অবলোকন করার জন্য। কি বিউটিফুল এক সিনারিও দেখা যাচ্ছে প্লেনের উইন্ডো থেকে, আমি আসলেই মুগ্ধ। ফুকেটের প্লেনের টিকিট কেটেছিলাম আমি ট্রিপ ডট কম থেকে। স্কাই স্ক্যানার নামে একটি অ্যাপ আছে, সেখানে আপনি সার্চ দিলে বিভিন্ন ভেন্ডরের টিকিট প্রাইস দেখতে পাবেন। তার মধ্যে সবচেয়ে যে কমে টিকিট দিচ্ছে তার থেকে কেটে নিতে পারেন। অনেকটা দারাজে সেলারের মতো, একই প্রোডাক্ট বিভিন্ন প্রাইসে বিভিন্ন সেলার দিয়ে থাকে। আমার থাইল্যান্ডের পুরো অভিযান আমি একাকী কন্ডাক্ট করেছি, কোনো এজেন্সির থেকে সাহায্য নিই নাই। এটা আমার জন্য সার্থকতা ছিল। রাতে মাত্র দুই ঘন্টা ঘুমিয়েছি, তাই এই ফাঁকা প্লেনে টান টান হয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়াটা খুব দরকার। আমরা ব্যাংকক পৌঁছে গেছি। ব্যাংকক এয়ারপোর্ট থেকেই আমি পিয়াথাই রেল স্টেশনের উদ্দেশ্যে মেট্রো করে যাব। আমার বুক দেওয়া আছে হোস্টেল ম্যাড মাঙ্কি, খুবই popular hostel in Bangkok. Metro রেলের জন্য এখন অপেক্ষা করছি। মেট্রো রেল করে পিয়াথাই নামবো আমি, সেখান থেকে হোস্টেলে চলে যাব।
ট্রেন চলে এসেছে। The security check confirm হওয়ার পরে সবাই উঠবো আমরা। ট্রেনে উঠে পড়েছি। এক মিনিট tension. The metro rail uh, has been started uh, from the Bangkok airport, and uh, we are moving towards the hotel Mad
Train to Phaya Thai. Next station, Ladkrabang Station.
Yeah. মেট্রোর ভাড়া নিয়েছিল তিরিশ বাত। ব্যাংকক এয়ারপোর্টের ওখান থেকেই মেট্রো পেয়ে যাবেন। প্রচণ্ড গতিতে এগিয়ে যাচ্ছে। আমি যাব আমার হোস্টেল ম্যাড মাঙ্কিতে। স্টেশন থেকেই নেমে বোল্ট বাইকে চড়ে বসলাম। ভাড়া হবে আশি বাতের মতো আমার হোস্টেলে পৌঁছাতে। এখান থেকে প্রায় চার পাঁচ কিলো দূরে হবে। হোস্টেল আমি আগে থেকে বুক দিয়ে রেখেছিলাম আগোডা অ্যাপের মাধ্যমে। বাংলাদেশি টাকায় পনেরোশো টাকা পার নাইট। আমার হোস্টেলটি খাওসান রোডের পাশেই। খাওসান রোড হচ্ছে পাতায়ার ওয়াকিং স্ট্রিট এবং ফুকেটের বাংলা রোডের মতো একটি রাস্তা, যেখানে নাইট লাইফ চলে। এছাড়াও অনেক মানুষ সুকুমবিত এরিয়াতে থাকে, বিশেষ করে বাঙালিরা। ওখানে একটি বিখ্যাত হোটেল আছে, হোটেল অ্যাম্বাসেডর, যেখানে ম্যাক্সিমাম বাঙালিরা থাকে। তবে সলো ট্রাভেলারদের জন্য হোস্টেলে থাকা বেস্ট আমি মনে করি, কারণ বিভিন্ন জাতির ছেলে মেয়েদের সাথে মেশা যায়। রাস্তার দুই ধার দিয়ে ব্যাংককের অনেক স্থাপত্য নিদর্শন এবং মন্দির দেখা যাচ্ছে। এ সমস্ত জায়গাতে মানুষ ঘুরতে আসে। তবে ব্যাংকক হলো শপিং, স্কাই স্ক্র্যাপার বিল্ডিং এবং নাইট লাইফের হোস্টেল ম্যাড মাঙ্কি। এখানেও সিকিউরিটি কি বাবদ পাঁচশো বাত জমা রাখতে হয়। এই হোস্টেলে বিভিন্ন দিন বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে। এটা হলো তাদের রেস্টুরেন্ট প্লাস বার। এখানে সবাই আড্ডা দেয়, গল্প করে। দেখা হবে নেক্সট এপিসোডে।